আরবি ভাষাটাকেও আমার নবীর নাম দিয়ে সাজাইছে কেমনে বলে আরবির আলিফ থেকে ইয়া পর্যন্ত দেখো প্রত্যেকটা অক্ষর আমার নবীর নাম আর সিফাত আসল নাম আর গুণবাচক নামের প্রথম অক্ষর নবীর গুণের প্রথম অক্ষর নিয়ে আরবি ভাষা সাজাইছে আলিফ থেকে ইয়া পর্যন্ত দেখেন আপনি আলিফকে টান্ডন মানে আমার নবী আহমদ আপনি বাকে টানদেন আমার নবী বাসীর আপনি তাকে টানদেন আমার নবী তাকি সবচেয়ে বড় তাকি আপনি সাকে টানদেন আমার নবী আস সাকিব ধ্রুব তারা যার সাথে কারো তুলনা নাই আপনি জিমকে টান দিবেন আমার নবী জামিল সবচেয়ে সুন্দর আপনি হা কে টান দিবেন আবার নবী হামেদ সবচেয়ে বড় প্রশংসাকারী আপনি হ কে টান দিবেন আমার নবী হতমুল নবী নবী আবাদা আমার নবী সর্বশেষ নবী যার পরে আর কোন নবী নেই আপনি দাল কে টান দিবেন আমার নবী দায়ান ইলাল্লাহি অসি ওয়া সিরাজাম মুনীরা আপনি জালকে টান দিবেন আমার নবী জ্যাকি সবচেয়ে বড় সবচেয়ে বড় মেধাবী আপনি রকে টান দিবেন আমার নবী রহমাতুল্লিল আল আমি আপনি জাকে টান দিবেন আমার নবী জা ইরুল জান্নাত দুনিয়ায় থেকে জান্নাত ঘুরে ঘুরে আসছেন আপনি সিনকে টান দিবেন আমার নবী সৈয়দুল বাসর আমার নবী সাফি কৌসার আপনি সিনকে টান দিবেন আমার নবী সফি উল মুজনিবিন অপরাধীদের জন্য আল্লাহর আদালতে সুপারিশ করনে वाला আপনি সবকে টান দিবেন আমার নবী সফিউল্লাহ আপনি দত টান দিবেন আমার নবী দমিন ওম্মতের জিম্মাদার আপনি ত কে টান দিবেন আমার নবী তৈব তহির পবিত্র সত্তা আপনি জ টান দিবেন আমার নবী জাহির লাইসাল বাতিন বেদাতীরা বলে নবী জাহির জানে বাতিন জানে গায়েব জানে না গায়েব জাননে ওয়ালা একমাত্র কি আপনি আইন কে টান দিবেন আমার নবী আজিজ আমার নবী আব্দুল্লাহ আপনি গাইন কে টান দিবেন গাইন গুয়ুর গুয়ুর মানে আত্মমর্যাদা নবী বলেন আনা আগিয়ারু মিনকুম তোমাদের মধ্যে আমি সবচেয়ে বেশি আত্মমর্যাদা ওয়ালা আপনি ফাকে কে টান দিবেন আমার নবী ফারিক বাইনাল হাক্কি ওয়াল বাতিল হক বাতিলের চূড়ান্ত পার্থক্যকারী আপনি কফ কে টান দিবেন আমার নবী কারিউল কুরআন সবচেয়ে সুন্দর তেলাওয়াত করেন ওয়ালা আপনি কাফকে টান দিবেন আমার নবী কাফিলুল উম্মাহ উম্মতের কাফিলার জিম্মাদার আপনি লামকে টান দিবেন আমার নবী লা এই মুশাইতান শয়তানের সবচেয়ে বড় নিন্দাকারী আপনি মিমকে টান দিবেন আমার নবী মুহাম্মদ আমার নবী মনসুর আমার নবী মাহবুব আমার নবী মুজাম্মিল আমার নবী মুদাসসির আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি নুনকে টান দিবেন আমার নবী রাজি আপনি ওয়াউকে টান দিবেন আমার নবী ওয়াকিল আল্লাহর আদালতের সামনে দাঁড়ায় ওকালতি করবে উম্মতের জন্য আপনি হামজাকে টান দিবেন আমার নবী আমিন আল আমিন আপনি হাকে টান দিবেন আমার নবী হাদিল আলম গোটা জাহানে হেদায়েতের নূর ছড়ানে ওয়ালা আপনি ইয়াকে টান দিবেন আহারে মালিক কত মায়া করে ডাক দিবেন ইয়াসিন <applause> الله اكبر الله اكبر